হ্যালো।
ভাই, কিউএনএ ভিডিও কই দিলেন?
ভাই, আপনার প্রতিটা ভিডিওতে কমেন্ট করি।
ভাই, আমাদের পুরস্কারটা।
ভাই, আপনার প্রতিটা ভিডিওতে কমেন্ট করি।
ভাই, আমাদের পুরস্কারটা।
ওকে, সব কিছুই বলছি। আজকের ভিডিওটি শুধুমাত্র কিউএনএ তেই সীমাবদ্ধ নয়, স্পেশাল গিফট হিসেবে থাকছে boya by M1 microphone. কে পাচ্ছে এই boya by M1 মাইক্রোফোনটি, সেই ভাগ্যবান ব্যক্তির নাম ঘোষণা করব আজকের এই ভিডিওতে। হতে পারে আপনার জন্য এই মাইক্রোফোনটি আপনিই পাবেন। এই ছোট্ট ভিডিওতে বলবো সেই ভাগ্যবান ব্যক্তির নাম, পাশাপাশি তোমরা জানবে এই চ্যানেলের এক বছরের 1 মিনিটের একটি ইতিহাস, এবং ইতিহাসের পরে ভিডিও শেষে বলে দিব সেই মহান ব্যক্তির নাম, কে পাচ্ছে এই boya by M1 microphone. দিনটি ছিল 1 জানুয়ারি 2025। আমি আপলোড করি আমাদের এই চ্যানেলে প্রথম ভিডিও। দেখতে দেখতেই মাত্র 3 দিনেই সেই ভিডিওতেই আমি অর্জন করি 600 সাবস্ক্রাইবার এবং 3K views. আমার এখনো মনে আছে, আর বর্তমান সময়ে সেই ভিডিওতেই ভিউজ 1 লাখেরও বেশি। হ্যাঁ, বলছি আমি, এখানেই শেষ নয়, মাত্র 3 মাসে আমাদের চ্যানেলকে মনিটাইজেশন করেছি আপনাদের দোয়া ভালোবাসা। আর এখান থেকেই 2025-এর সমাপ্তি আমাদের জন্য। Winner gift boya by M1 microphone. তো কে পাচ্ছে মাইক্রোফোনটি সেটাই দেখবো। আমার ইউটিউব চ্যানেলে আসার পর এখান থেকে ভিডিও সেকশন থেকে আমি আমার প্রথম ভিডিওটি লিঙ্ক কপি করে নিব। ওকে, তো লিঙ্ক কপি করা শেষ, এখন যার ভাগ্য সেই পাবে। ট্যাবে আসলাম, র্যান্ডম কমেন্ট পিকার, ঠিক আছে, এখান থেকে লিঙ্ক পেস্ট করে দিলাম। যে কেউ উইনার হতে পারবে। নিচ থেকে এখান থেকে উইনার একজনই যেহেতু হবে, একজন সিলেক্ট করাই আছে, নিচ থেকে জাস্ট স্টার্ট। ওকে বাই লোক, ও মাই গড। তো এই যে এই ব্যক্তি হচ্ছে উইনার। এই ব্যক্তি যেই হয়ে থাকেন না কেন, আমার চ্যানেলে, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এছাড়াও আমার ইউটিউব চ্যানেলে জিমেল দেওয়া আছে, এই জিমেলে কন্ট্যাক্ট করবেন, আপনার গিফট আপনি নেবেন, ঠিক আছে। আপনার গিফটের বদল আপনি যদি চান প্রাইস নিতে বা টাকা নিতে, সেক্ষেত্রেও আপনি পারবেন। সো নক করুন এবং আপনার পুরস্কারটি নিয়ে যান।